একটা তো ওই লিপস্টিক দিয়েছি, এবার একটা লিকুইডটা দেবো। এই দেখো ফুল লুক আমার রেডি হয়ে গেছি। তো এই যে আমাদের আর এক দিদি চলে এসেছে, দেখো বেরিয়ে পড়লাম আমরা। নায়িকা দেখ, হ্যাঁ আমি বলছি কি চলে এলাম আবার তোমাদের সামনে আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। দেখো রেডি হয়ে গেছি সকালবেলায়, এখন রান্নাবান্না সমস্ত কাজ সারা হয়ে গেছে, একটু বাজারে যাব। আর বাজারে যাব একটা gift কিনতে, আজ কিন্তু আবার বৌভাতের নিমন্ত্রণ আছে। তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো চলো আজকে সারাটা দিনের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে থাকবো, তোমরাও সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি মোটামুটি রোজকার মতোই, আমি আগে রেডি হই আর এদের হয় দেরি। তো এই যে মেয়ে রেডি হচ্ছে, আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু সোয়েটারটা পরবো। বেশ ঠান্ডা আছে সেই কারণে বাজারে গেলে তো একটু হাওয়া লাগবে, যেহেতু টোটোই করে যাব। তো রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি, কি কিনবো না কিনবো সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থেকো। বাজারের পথে রওনা হয়ে গেছি দেখো আমরা, আর আমরা কিন্তু একটা ভ্যানে চেপে গেছি। অনেক জায়গায় শুনেছি ভ্যানে শুধুই মালপত্র টানা হয়, আমাদের এখানে কিন্তু আমরা ভ্যানেও যাওয়া আসা করি, আবার সেই সঙ্গে টোটো তো আছেই। তোমরা কারা কারা ভ্যানে যাওয়া আসা করো, এখনও তোমাদের ওই দিকটাই ভ্যান চলে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর এদিকে দেখো আজকের আকাশটা কতটা সুন্দর, একদম রোদ ঝলমল করছে আর শরতের আকাশের মতোই কিন্তু দেখা যাচ্ছে। সোয়েটারটা পরে এসে এখন মনে হচ্ছে ভুল করে ফেলেছি, বাইরে এসে কিন্তু বেশ গরম লাগছে। বাজারে আসার পরে দেখো দোকানে ঢুকে পড়েছি, আর এখানে রয়েছে আইল্যাশ। আইল্যাশ প্রায়ই পরা হয়েছে এর আগে, কিন্তু কখনো নিজে হাতে কোনোদিন ট্রাই করিনি। তো আজ নিচ্ছি, ফার্স্ট টাইমে আমি বাড়িতে নিজে হাতে ট্রাই করব, পরার চেষ্টা করব, দেখা যাক পারি কি না। আর এই সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা নেই, যে কারণে সে কারণে অনেক রকমই বার করে নিয়েছিলাম এখানে যে কোনটা ভালো হয়। আর যেই দাদার দোকান থেকে নিয়েছিলাম সেই দাদাকেও কিন্তু বারবার জিজ্ঞাসা করছিলাম। তো শেষমেশ একটা চুজ করলাম, কোনটা নিলাম না নিলাম সাজগোজের পরে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে আরও কয়েকটা জিনিস আমি দেখছিলাম, এই দেখো গলার সেট দেখছিলাম। আজ আমি যে শাড়িটা পরবো সেই শাড়ির সঙ্গে এই গলার সেটগুলো ভাবছি ভালোই যাবে। তো দেখছিলাম, দেখার পরে কিন্তু আমি শেষমেশ যে আমার শাড়ির কালারটা সেই কালারের পাইনি, তো নেওয়া হয়নি। কী ধরনের দেখছিলাম কি দেখছিলাম সেই কারণে ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। এগুলো কেমন বুঝতে পারছি না, দাদা এইটাও কি গলার? বেশ কয়েকটা গলার হার আমি দেখলাম, কিন্তু আমার শাড়ির কালারের সঙ্গে একটাও ম্যাচ করলো না, তো সেই কারণে আর গলার হারগুলো নেওয়া হলো না। এখানে বেশ বড় বড় কানের ছিল, তো মেয়ে বললো কি মা দুই একটা দেখবো একটু নেওয়ার জন্য, তাই আমি বললাম দেখ। আর ও কিন্তু বিয়ে বাড়ি ছাড়া এরকম বড় ধরনের কোনো কানের পরে না, তো যেহেতু বিয়ে বাড়ি আছে দেখছিল একটু নেওয়ার জন্য। তো ওখান থেকে সমস্ত কাজকর্ম আমরা সেরে নিলাম। দোকান থেকে দু একটা জিনিস নেওয়ার পরে চলে এসেছি রেলগেটের এখানে। আমাদের ফ্রেন্ড আসবে তোমাদের তো বলেছিলাম, তো ওর জন্যই এখানে ওয়েট করছিলাম। কি নিচ্ছ তুমি? বলে টোটোওয়ালা নিয়ে চলে আসছে।
আরে টোটোওয়ালা নিয়ে এইখানে নামিয়েছে, ও গেট পড়ছে বলে ওনার এদিকে দরকার, উনি সোজা নিয়ে এদিকে ঢুকিয়ে দিয়েছে।
ও আমি আরো ভাবলাম তুমি টোটো নিয়ে আছো, একবার ওই টোটোয় উঠে চলে যাব। ইলেকট্রনিক জিনিস যদি হয় ওপারটাতেই বেশি ভালো হয়। বাজারে আসার পরে ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, সেটা তো তোমাদের দেখালাম। এবারে দেখো আমরা চলে এসেছি একটা ইলেকট্রনিক্স দোকানে। এখান থেকেই ভাবছি বিয়েবাড়ির গিফটটা নিয়ে নেব। তো আমরা এখানে অনেক কিছুই দেখেছিলাম, কোনোটা কালারে আসছে তো কোনোটা জিনিসটা ভালো লাগছে না, আর কোনোটা ভালো লাগছে তো সেটা শেষমেশ তারা দিতে পারলেন না। তো আমরা এখান থেকেও বেরিয়ে পড়লাম।
আমি বলছি কি
তোদের খাওয়া হয়েছে? তোমরা তো দেখলেই যে সবাই মিলে বাজারে একটু লাড্ডু কিনে খেয়ে নিলাম, আর আমাদের কিন্তু গিফটটা এখনও কেনা হয়নি। এপারে চলে এলাম আর একটা দোকানে, আর এখানে আসার পরে আমাদের মন মতো gift আমরা পেয়ে গেছি। তবে এখানে রয়েছে যে লাল রঙের রাইস কুকারটা, এটা আমরা নিইনি, আমরা নিয়েছিলাম আর একটা কালারের, তো সেটা আমাদের পছন্দ হয়েছিল খুব ভালোভাবে। আর এই দেখো গিফটটা নিয়েও নিয়েছি। gift কেনা আমাদের হয়ে গেছে, আর দেখো বাড়ির দিকে ফিরছি। আর সেই সময় আকাশটার অবস্থা দেখো কতটা পরিমাণ মেঘ করেছে। বাড়িতে আসার পরেই পাশের বাড়ি এটা দেখো, ওর থেকে একটা ক্রিম পান নিয়ে নিচ্ছি। আর হেয়ার স্টাইলের জন্য তো কিছু না কিছু লাগবে, তো ভাবলাম এটা নিয়ে নিই, আজকে ফার্স্ট টাইম একা একা বাড়িতে ট্রাই করব। তো বাড়িতেও চলে এলাম, আর এখন বেজে গেছে প্রায় দুটোরও একটু বেশি বেশি। তো এই দেখো বিয়ে বাড়ি যাব, তার তোড়জোড় কিন্তু দুপুরবেলার থেকেই চলছে। মেয়ে আমার চুলটাতে ক্রিম্পিং করে দিচ্ছে। হেয়ার স্টাইল আমি সেরকম কিছুই পারি না খুব একটা, ও অনেকটা মানে যদি হেল্প করে তাহলে হয়তো পারবো, তো সেই কারণে চুলটা একটু ক্রিম্প করে নিচ্ছি। আর আজ তো আমাদের রিসেপশানের নিমন্ত্রণ রয়েছে, রিসেপশানে যাব। এই দেখো বাজার থেকে চলে এসেছি, এসে ফট করে একটু স্নান করে নিলাম। এই যে পুরো নিচ অব্দি করিস না। এখনও দুপুরের লাঞ্চ করিনি, বাড়ি এসেই শুরু করে দিয়েছি। এটা অনেকটাই দেরি হয়েছে, লাঞ্চ করব। আর সকালবেলায় যেহেতু একটু ভাত খেয়ে গেছি, সেই কারণে কিন্তু আজকে আর লাঞ্চ আমরা এখনও করিনি বাজার থেকে এসে।
তোর কি বক্তব্য? ফার্স্ট টাইম এটা করছিস, এক্সপেরিমেন্ট করছিস আমার ওপরে?
খুব ভালো। বক্তব্য হচ্ছে খুব ভালো লাগছে চুলটা তোমার, সিল্কি সিল্কি চুল, আর ছোট ছোট চুল, খাটনি কম।
তো আমার মাথার চুলটা খুবই পাতলা একদম, যেহেতু মাথার চুলটা খুবই পাতলা কোনো সেরকম হেয়ার স্টাইল আমি জানিও না, তো ভাবলাম যে এটাই একটা প্লাস পয়েন্ট, চুলটা একটু বেশিও লাগে দেখতে।
আর এমনি স্ট্রেটনিং তো আছে, মানে স্ট্রেটনার তো আছেই ঘরে, স্ট্রেটনিংটা তো করাই হয়।
স্ট্রেট চুলটা একটু লম্বা চুলেই ভালো লাগে দেখতে, তাই না?
হ্যাঁ।
পুরো চুলটা আমার এখানে দেখো ক্রিম্পিং করা হয়ে গেছে, আর ক্রিম্পিং করার পরে কতটা বেশি লাগছে দেখতে। আগে এগুলো আমি অনেকবারই করেছি, কিন্তু ঘরে ফার্স্ট টাইম ট্রাই করছি, বেশ ভালো লাগছে কিন্তু। তো এই যে আমরা বিয়ে বাড়ি যাবো বলে রেডি হতে তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ। এই দেখো চুল টুল সব বাঁধা হয়ে গেছে, আর শাড়িটাও পরে নিয়েছি। আর আজকে দেখো একটা পরে নিয়েছি মাসলিন অর্গানজা, তো লাইটের মধ্যে একটা মাসলিন অর্গানজা পরে নিয়েছি, আর এইটুকু গয়না পরে নিয়েছি, সাজগোজও করে নিয়েছি। এখন শুধু লিপস্টিকটা বাকি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ফুল এখনো রেডি হয়নি, কমপ্লিট পুরো হয়নি, লিপস্টিকটা পরে নিই তারপরে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো আমি লিপস্টিকটা পরে নিলাম, আর এর সঙ্গে দেবো দুটো লিপস্টিক। আর একটা লিপস্টিক কই শোনা, এই যে একটা তো ওই লিপস্টিক দিয়েছি, এবার একটা লিকুইডটা দেবো। তো এই আজকে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার সঙ্গে যাবে আরও আমার দুইজন, এক দিদি আছে মানে আমাদের ফ্রেন্ড কাম দিদি, আর তার ছেলেও যাবে, আমি যাব, আমার দুই মেয়ে যাবে। তো রিসেপশন পার্টিতে আজকে যাব সবাই মিলে, আর কি কি করব সেটা তোমাদের আমি এই ব্লগে না দিতে পারলেও নেক্সট ব্লগে কিন্তু দিয়ে দেবো। তোমার ব্লগগুলো এভাবেই দেখতে থেকো। আর এখনো রেডি হয়ে গেছি, কিন্তু ওরা আসেনি, ওরা আসলে একসঙ্গে বেরোবো। আর মেয়েরাও রেডি হয়ে গেছে, মেয়েদেরও তোমাদের দেখিয়ে দেবো। বড় মেয়ে ওই ঘরে আছে, আর ছোট মেয়ে যে আমার পেছনেই আছে, মানে আমার সামনে ক্যামেরার উল্টো দিকে আছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওরা পুরো রেডি হয়ে যা, সবাই কিভাবে সাজলাম, কিভাবে রেডি হয়ে গেলাম, তো সবটাই দেখাবো, সঙ্গে থেকো। তো এই দেখো ফুল লুক আমার, রেডি হয়ে গেছি। আজকে একটু হালকা ফুলকা পরেছি, কেমন লাগছে জানিও। আর আজকের হেয়ার স্টাইলটা কিন্তু আমি একাই করেছি। আমার হেয়ার স্টাইলটা একটু দেখিয়ে দেব সোনা।
এই দেখো কেমন লাগছে জানিও। আজকের হেয়ার স্টাইলটা আমার একাই করা। আর এই যে বড়জন, বড়জনের লুক এটা। আচ্ছা শোনা আসো, এই হলো ছোটজনের লুক। ছোটজন পরেছে আজকে একটা বডিকন ওয়ান পিস,
এটা একবার খুলে খুলে ফেলবো জ্যাকেটটা,
আর পরে ওপরে পরেছে জিন্সের জ্যাকেট। আর আমি আজকে আমার লুকটাই যায় নাই, দেখো এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি। আর ওদিকে চলে এসছে আমার মেয়ের ফ্রেন্ডের মা, মানে আমাদের ফ্রেন্ড কাম দিদি। তো চলো ওদেরও তোমাদের দেখাই, ওরা চলেও এসেছে। তো এই যে আমাদের আর এক দিদি চলে এসেছে, দেখো এই দিদিও যাচ্ছে আমাদের সঙ্গে। তো চলো, এমনিই তো অনেক দেরি হয়ে গেছে, এবার বেরোনো যাক।
সামনে চলে যা।
তো এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। টোটো উঠছি, ধর।
মা ধর এটা।
আমি উল্টো দিকে বসবো মাম, চলতে যাবে এখনই।
ওই জন্য বললাম এ দুদিকেই হাওয়া লাগে।
বেরিয়ে পড়লাম আমরা। তো সামনেই আমাদের বিয়ে বাড়ি, একদমই কাছে। ঠিক করে নেব। তো আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে চলো। সবাইকে একটু দেখা, আমরা সবাই সেজেছি সুন্দর করে।
বাড়ির থেকে বেরিয়ে ঠিক দু তিন মিনিট টাইম লাগে টোটোয় করে গেলে। তো বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি, আর গেটটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। সবাই মিলে নেমে নিই, তারপরে তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের বাকি ফ্রেন্ডরাও চলে এসেছে, সবাই মিলে একসঙ্গেই ভাবছি ভেতরে যাব। আর এদিকে গোল্ডেন কালারের শাড়ি পরা দেখতে পাচ্ছ, ওরই দেওরের রিসেপশান আজ। তো চলো সবাই ভেতরে যাব, আর এখানে আজকের ব্লগটাও শেষ করব। আগামী ব্লগে তোমাদের সবটাই দেখিয়ে দেবো, ভেতরে গিয়ে কি করলাম, কি খেলাম সবটাই। তো আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।